ইতিমধ্যেই বর্ষা রানীর আগমন ঘটেছে, তাই দু একদিনের ছুটি পেলে মনটা কেমন উড়ু উড়ু করে। বাঙালি চিরকালের জন্যই ভ্রমণ রসিক, ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। তাই বাড়িতে বসে ভাবছেন দুদিনের ছুটিতে কোথায় ঘুরে আসা যায়। আমাদের বাড়ি থেকে খুব কাছেই দুদিনের জন্য ভালো ডেস্টিনেশন হলো jharkhand, যেখানে পাহাড়, নদী, ঝর্ণা, মন্দির, সঙ্গে সবুজ প্রকৃতি সব কিছুই একসঙ্গে দেখতে পাওয়া যায়। চলুন, jharkhand কিভাবে যাব আমরা? jharkhand যেতে গেলে ট্রেনেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। সেটা অবশ্য আপনাকে নিজেকেই ঠিক করতে হবে কিভাবে যাবেন। প্রথম দিন আপনারা কোন কোন জায়গা ঘুরে দেখবেন? সবার প্রথমেই পড়বে সূর্য মন্দির, তারপর চলে আসুন দেউড়ি মায়ের মন্দির, যে মন্দির মহেন্দ্র সিং ধোনির জন্য খুবই বিখ্যাত। মহেন্দ্র সিং ধোনি যেখানেই যান না কেন এই মন্দিরে পুজো দিয়ে তারপরে তিনি তার শুভ কাজ শুরু করেন। তারপরে চলে আসুন দশম ফলস, যার শোভা বর্ষাকালে দশ গুণই বেড়ে যায়, আর সেই শোভা দেখার জন্য আমরা ছুটে যাই। দশম ফলস দেখে চলে আসুন তারই ঠিক উল্টো পিঠে, যেখান থেকে দশম ফলস শুরু হয়ে নিচে পড়ছে, সেই জায়গাটি হলো রিমিক্স ওয়াটারফলস। রিমিক্স ওয়াটারফলসের পরিবেশটি সম্পূর্ণ প্রকৃতির কোলে। মাঝে মাঝে বসার বেশ কিছু জায়গা করা আছে, যেখানে বসলে উঠতে আর মন চায় না। আর হ্যাঁ, দেউড়ি মায়ের মন্দির থেকে ফেরার সময় অবশ্যই কিন্তু কাঞ্চি নদী, সঙ্গে কাঞ্চি নদীর ব্রিজের ওপর একটুখানি নেমে দাঁড়াবেন, ভালো লাগবে। প্রথম দিনের গন্তব্য এই পর্যন্ত। এরপর চলে আসুন দ্বিতীয় দিনের গন্তব্য। সকালে উঠেই রেডি হয়ে প্রথমে চলে যান সীতা ওয়াটারফলস। বেশ কয়েকটি ধাপ নেমে নিচে ওয়াটারফলসের দেখা মিলবে। সীতা ওয়াটারফলস থেকে চলে যান জোনা ওয়াটারফলস। মন চাইলে জোনা ওয়াটারফলসে সাবধানে স্নান করতে পারেন। এরপরে যাবেন হুড্রু ওয়াটারফলস। হুড্রু ওয়াটারফলস দেখে এখান থেকে সূর্যাস্তের সময় চলে আসুন পাত্রাতু ভ্যালি। সেখানে দেখে নিন পাত্রাতু ড্যাম, সঙ্গে উপর থেকে জিগজ্যাগ হয়ে যাওয়া সেই সুন্দর রাস্তা। জলপ্রপাতের সেই সৌন্দর্য দেখতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বর্ষার সময় আসতে হবে, যখন তার সৌন্দর্য সবথেকে বেশি থাকে।
এই ছিল আপনাদের jharkhand বেড়ানোর দুদিনের প্ল্যান। আজ এই পর্যন্ত। ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় মনের কথা শুনে চলবেন।